মানুষের ইচ্ছে জিনিসটা বড় সাদাকালো, কারণ তাতে যেমন খুশি রং মেশানো যায়। এই অজস্র ইচ্ছের মাঝে কখন জানি জীবন শেষে সেই একটা ইচ্ছেই রয়ে যায়। যদি মানুষ না হয়ে জন্মাতাম, পরের জন্মে ঠিক অন্য কিছু হব, মানুষ বাদে সব। এই ইচ্ছের মাঝে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় অদ্ভুত এক কবিতা লিখে গেছেন, যার নাম হলো ইচ্ছে হয়। এমনভাবে হারিয়ে যাওয়া সহজ নাকি, ভিড়ের মধ্যে ভিখারি হয়ে মিশে যাওয়া, এমনভাবে ঘুরতে ঘুরতে স্বর্গ থেকে ধুলো মর্তে, মানুষ শেষে এক জীবন মানুষ হয়ে বেঁচে থাকা, রূপের মধ্যে মানুষ আছে এই যে নাকি নারীর কাছে, রঙের ধাঁধা খুঁজতে খুঁজতে টনটনায় চক্ষু স্নায়ু, কপালে দুই ভুরুর সন্ধি, তার ভিতরে ইচ্ছে বন্দি, আমার আয়ু, আমার ফুল ছেঁড়ার নেশা, নদীর জল সাগরে যায়, সাগর জল আকাশে মেশে, আমার খুব ইচ্ছে হয় ভালোবাসা মুঠোয় ভরে।